একদিনের কথা, গভীর জঙ্গলের মধ্যে এক ভয়ঙ্কর বাঘ বসেছিল। সে ছিল অনেক সময় ধরে ক্ষুধার্ত। অনেক খোঁজাখুঁজির পরে সে একটি হরিণ শিকার করে ফেলল এবং দারুণ আনন্দে মাংস খেতে শুরু করল। বাঘটি খুব তাড়াহুড়ো করে খাচ্ছিল। সে এতটাই লোভে পড়ে গিয়েছিল যে খাওয়ার সময় ভালোভাবে চিবোবার কথাও ভুলে গিয়েছিল। সে একবারে বড় এক টুকরো হাড় গিলে ফেলতে গিয়ে হঠাৎ কাশতে শুরু করল। সেই হাড়টি তার গলায় আটকে গেল। বাঘ তখন প্রচণ্ড যন্ত্রণায় কাতর হয়ে পড়ল। সে কাশতে কাশতে পানি খাওয়ার চেষ্টা করল, গলা চেপে ধরল, মাটিতে গড়াগড়ি করল, কিন্তু কিছুতেই গলা থেকে সেই হাড় বের করতে পারল না। যন্ত্রণায় তার মুখ বিকৃত হয়ে গেল, চোখ দিয়ে পানি পড়তে লাগল। আশেপাশের পশুরা দূর থেকে তার কষ্ট দেখে ভয়ে কাছে আসছিল না। এক পর্যায়ে বাঘটি বনের সব পশুদের ডেকে করে বলল,
মাংস খেতে গিয়ে আমার গলায় একটি হাড় আটকে গেছে। কেউ কি আমার গলার হাড় বের করতে পারবে? যে আমার গলা থেকে এই হাড়টি বের করবে তাকে আমি উপযুক্ত পুরস্কার দেব।
সব পশুরা ভয় পেয়ে চুপচাপ থাকল। এমন সময় একটি সাহসী বক সামনে এগিয়ে এলো। সে ছিল বনের সবার চেয়ে আলাদা, বুদ্ধিমান, ধৈর্যশীল এবং সাহসী। বক বাঘের সামনে এসে নম্রভাবে বলল, তুমি সত্যিই যদি কথা রাখো তাহলে আমি চেষ্টা করতে পারি, তবে আমাকে তোমার মুখ একেবারে খুলে রাখতে হবে। বাঘ যন্ত্রণায় অস্থির। সে সঙ্গে সঙ্গে মুখ বড় করে খুলে দিল। বক ধীরে ধীরে তার সরু ঠোঁট গলায় ঢুকিয়ে দিল। তার সরু ও লম্বা ঠোঁট ছিল একেবারে হাড় বের করার জন্য উপযুক্ত। কিছুক্ষণ পরেই বক তার ঠোঁট দিয়ে সেই গলায় আটকে থাকা হাড়টি সাবধানে টেনে বের করে আনল। বাঘ তখন একটু স্বস্তি পেল, নিঃশ্বাস নিতে পারল। সে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। বক খুশিতে বলল, আমি তোমার জীবন বাঁচিয়েছি, এখন তুমি বলেছিলে পুরস্কার দেবে, আমাকে কি দেবে? বাঘ হঠাৎ রাগী গলায় হেঁচকারে বলল,
তুমি এখনও বেঁচে আছো, এটাই সবচেয়ে বড় পুরস্কার। আমি চাইলে এক কামড়ে তোকে খেয়ে ফেলতে পারতাম।
বক হতবাক হয়ে গেল। সে বলল, তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে। বাঘ হেসে বলল,
বনের রাজা প্রতিশ্রুতি দেয় না, আদেশ দেয়।
বক খুব অপমানিত হল। সে আকাশে উড়ে গিয়ে একটা গাছের ডালে বসে পড়ল। ভেবে দেখল, সে জীবন বাঁচালো, আর পুরস্কার তো দূরের কথা, বাঘ তার কথা রাখেইনি। তবে বক হাল ছাড়েনি। সে বনের অন্যান্য পশুদের কাছে গিয়ে এই ঘটনা বলল। সবাই খুব অবাক হল। তারা বুঝল, বাঘের মতো স্বার্থপর ও প্রতারক প্রাণীর থেকে ভালো কিছু আশা করা ভুল। এরপর থেকে বাঘ আর কারো সাহায্য পেত না। কেউ তার কাছাকাছি যেত না। ভয় ও বিশ্বাসঘাতকতার জন্য সে একাকী হয়ে পড়ল। অন্যদিকে বকের সততা, সাহস এবং ধৈর্য দেখে বনের সবাই তাকে সম্মান করতে লাগল। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।